দেখো বন্ধুরা, আবারও চলে এসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। দেখো পনিরগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছি। পনির আর আলু ফুলকপি দিয়ে তরকারি হবে। তো ফুলকপি আর আলুকে আমি ভাপিয়ে রেখেছি, আর এখানে একটা মশলা পেস্ট করে রেখেছি। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর কিছু নেই। তো এই যে দেখো ফুলকপিগুলোকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর ফুলকপিটা ভাজ মানে সুন্দর করেই ভাজবো। ফুলকপি কিন্তু না ভাজলে ভালো লাগে না খেতে, না, তাই একটু ভেজে নেব। আর সেন্টও আসে খুব সুন্দর একটা। আর এই যে দেখো আলুটাকেও আমি একটু নুন দিয়ে ভেজে নেব। আলুটাকে ভেজে তুলে নেব। তুলে নিয়ে তেল, আলুটা তুলে নিয়ে ওই তেলটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে পনির ভাজলে না পনিরের টেস্ট কিন্তু একদম আলাদা হয়ে যায়, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এই যে দেখো ঘি দিয়ে আমি পনিরটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আর কিন্তু আমি তেল তেল ব্যবহার করব না, এইটা দিয়েই আমার পুরো এখন রান্নাটা হয়ে যাবে। কারণ কি ফুলকপি ভেজেছি, তরকারিতে যখন দেবো তখন কিন্তু ফুলকপির থেকেও তেল ছাড়ে, তখন না খুব বেশি তেল তেল হয়ে দেখা যায় তরকারিতে। আর এই যে দেখো হয়ে গেল তো ভাজা। আর এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম আবার সাদা জিরে দিয়ে আর দুটো তেজপাতা দিয়ে এখন ফোড়নটা হতে দেবো। আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বাড়াবে। এই যে এখানে মশলাটার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে ভেজে নেব। ভেজে নিয়ে মানে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি আলুটা দেব। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে আর একটু মিক্সি জার ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে মানে খুব সুন্দর করে কষিয়ে নেব। মানে আঁচটা বাড়ানো ছিল, দেখো ছিটে ছিটে কড়াইটা কেমন ভরে গেল, একদম গ্যাস ট্যাস সব ভরে গেছে। আমার না এরকম হলে খুব বিরক্ত লাগে, আমার ভালো লাগে না। আমি এই জন্য না সিম আঁচেই বেশিটা বেশি করার চেষ্টা করি, যাতে মানে গ্যাস ট্যাস এত না মানে ভরে, তেল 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 হয়ে গেলে না আমার ভালো লাগে না। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ফুলকপি আলুটা। ফুলকপি আলুটাকেও মশলার সঙ্গে খুব সুন্দর করে একটু জল দিয়েই কষিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো এই যে তেল ছাড়তে শুরু করেছে, জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন তরকারিটা আমি হতে দিব ঢেকে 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 দিব, ঢেকে দিয়ে সিদ্ধ হতে দিব ফুলকপি আলু। তো সুন্দর করে ঢেকে দিয়েছি। বারবার এখন ঢাকনা খুলবো আর কিছুক্ষণ পরে নাড়াচাড়া দেবো। তো দেখো আমি না ভুলে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, অ্যাকচুয়ালি আমার ফোন এসেছিলো। তো পনির যে ভিজিয়ে মানে পনিরটা ভেজে জলের মধ্যে রেখেছিলাম, সেই জল শুদ্ধাই পনিরটা আমি দিয়ে দিয়েছি, আমি এক্সট্রা আর কোনো জল দিইনি। তো এই যে দেখো তরকারিটার রঙটা দেখো, কিন্তু তোমরা বলবে তরকারিতে তেল বেশি হয়ে গেছে। তেল কেন বেশি হয়ে গেছে? আলুটা আলুটাও ভাজা ছিল আর ফুলকপিটাও ভেজে নিয়েছিলাম। তো তারপর না ফুলকপির থেকে কিন্তু যখন মানে ফুলকপি ঝোলের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু ফুলকপির থেকেও তেল ছেড়ে যায়, তো তার জন্য তেল তেল দেখা যাচ্ছে। তোমরা চাইলে আর একটু কম দিয়েও করতে পারো বা ফুলকপি না ভেজেও করতে পারো। আমার না ভাজলে ভালো লাগে না, তাই আমি ভেজে নিয়েছি। দেখো এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরা বলবে তেল বেশি হয়ে গেছে, আমি সেটা জানি, তবুও বলে দিচ্ছি। তো কেমন লাগলো তরকারিটা অবশ্যই বলো। আর এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।